ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখন আল্লাহর নবী বিশ্ব নবী, ও আমার বন্ধু, আপনি দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন গো নবীজি, যেই বান্দা আমি আল্লাহর মহাগ্রন্থ আল কোরআন তিলাওয়াত করবে, আমি আল্লাহ ওই বান্দার ইমানটাকে আমি আল্লাহ বৃদ্ধি করে দিব। যেই বান্দা আল্লাহর কোরআন তিলাওয়াত করবে, আল্লাহ তাআলা ওই বান্দার ইমান বাড়ায়া দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, হাদিসের কিতাবের ভিতরে লেখা হয়, কোরআন তিলাওয়াতের মতো মজা আর কোনো জিনিস নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এমন কোন হাদিসও আপনি পাবেন না যে নামাজ সরাসরি আল্লাহর সাথে কথা বলার মাধ্যম, এমন নয়। একটা হাদিস আছে, এটা হাদিস না, আমরার সমাজে জাল হাদিস পরিচালনা হয়। আসসালাতু মি'রাজুল মুমিনিন, এই কথাটা অনেকেই শুনেছেন, এটা কোনো হাদিস না। নামাজ মুমিনদের জন্য সাক্ষাৎ, এই কথাটা হাদিস না, তবে কথাটা দামি। নামাজের মাধ্যমে আল্লাহকে রাজি আর খুশি করা যায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার ভাইয়েরা, নামাজ পড়লেই সরাসরি আল্লাহর সাথে কথা হয় এমন কথা নাই, কিন্তু হাদিসে আছে যেই বান্দা আল্লাহর কোরআন তিলাওয়াত করে, আল্লাহর নবীর সাহাবী সাইয়্যিদুল সাহাবী, আল্লাহর নবীর প্রিয় একজন সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি থেকে বর্ণিত, উনি বলেন, যেই বান্দা, কোন বান্দা যদি আল্লাহর সাথে কথা বলতে চায়, সে যেন আল্লাহর কোরআন তিলাওয়াত করে। আরো জোরে কন। আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝাইতে চায়, যেই বান্দা আল্লাহর কোরআন তিলাওয়াত করবে, যতক্ষণ তিলাওয়াত করবে ততক্ষণ যেন স্বয়ং সে আল্লাহর সাথে কথা বলল।
এই জন্য আমার ভাইয়ারা, আল্লাহর কোরআনের ভিতরে এত মজা, এত মজা। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কোরআন তেলাওয়াত করতেন। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা আল্লাহ নবীর জবানের কোরআন তেলাওয়াত গিয়া শুনতো। আবু জাহেল নবীর জবানের মধুর কণ্ঠের তেলাওয়াত শোনার পরে মনে করতো এরা বুঝি কোনো জাদু বিদ্যা পড়ে। জুরে কন্যা আউযুবিল্লাহ। আল্লাহ নবীটা জাদু কিনা, এটা ওহী কিনা, মহাগ্রন্থ আল কোরআন কিনা, এই কথাটা জানানোর জন্যে, এই কথাটা বোঝার জন্যে সদূর ইয়ামান থেকে জামাত নামের জাদুঘরকেই না হাজির করা হয়। ওই জাদুঘরকে আবু জাহেল ডাক দিয়া বলেন, মুহাম্মদের জাদু যদি তুমি ধরতে পারো, মক্কার তোমার বহু রূপে পুরস্কার করা হবে, বহু জিনিস দিয়া তোমাকে পুরস্কৃত করা হবে। সদূর ইয়ামান থেকে জামাত নামের জাদুঘর আইসা হাজির হয়। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কোরআন তিলাওয়াত করেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের মধুর কণ্ঠের তিলাওয়াতটা শোনার জন্যে মক্কার মানুষগুলো নবীর চতুর্দিকে গ্রাউ করে বসে বসে তারা দাঁড়ায় আছে, নবী কোরআন তিলাওয়াত করে। আবু জাহেল জামাত নামের জাদুঘরে নিয়ে হাজির করে উনি ডাক দিয়া বলেন, শুনেছি তোমাদের সমাজের ভিতরে নাকি একজন পাগল আছে। জুরে কন্যা আউযুবিল্লাহ। নবীরে পাগল বলতে চায়। এই লোকটা ডাক দিয়া কয়, ওই পাগলটাকে দেখার জন্য আসছি। পাগল নাকি জাদুবিদ্যা জানে, তার জাদুবিদ্যার মানুষকে শোনায়া শোনায়া মানুষকে তার দিকে আকৃষ্ট করে, দেখি তো উনি কি পড়ে। সবাই ওনাকে জায়গা করে দিলেন। আল্লাহ নবী তিলাওয়াত করতেছেন, জামাত নামের জাদুঘর দাঁড়ায়া নবীজির কণ্ঠের তিলাওয়াত শোনে। নবীজি পড়েন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আমার ভাইয়েরা, আল্লাহ নবী মধুর কণ্ঠে তিলাওয়াত করে, জামাত নামের জাদুঘর দাঁড়ায় দাঁড়ায় মহা নবীর জবানের মধুর কণ্ঠের তিলাওয়াত শুনে এক পর্যায়ে তারা দেখে চোখের পানিগুলো জামাত নামের জাদুঘর, যিনি মুহাম্মদের জাদু ধরার জন্য আসছিল, আবু জাহেল ভাড়া কইরা আনছিল, টাকা দিয়া ভাড়া কইরা আনছে জাদুবিদ্যাকে ধরার জন্যে। এখন দেখে ওই জাদুঘর চোখের পানি সেরে সেরে কান্দে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এক পর্যায়ে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তিলাওয়াতটা বন্ধ করে দেয়। জাদুঘর দাঁড়ায়া মুহাম্মদ নবীকে ডাক দিয়া কয়, ও নবী, তিলাওয়াত বন্ধ করিও না গো, তিলাওয়াত আরো করতে থাকো। আমি জামাত নামের জাদুঘরের জিন্দিগিতে এমন মধুর কণ্ঠের তিলাওয়াত কোনো দিন শুনি নাই। কালামে জিন্দা কুরআন হাকিম হিকমতে ও লা ইয়াজালাস্তু কাদিম জামিউল ইলম ফিল কুরআন হাকিম তাকাসুর আফহামুর রিজালি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়ারাম, আল্লাহ নবীর উপরে আল্লাহ যে কোরআন নাজিল করেছে এর চাইতে দামি কোনো কিতাব আর আসেনি। আরো জোরে বলেন আসেনি। আল্লাহ আমাদের কি কি মায়া করেছেন, কি মহাব্বত করেছেন। শেষ নবীকে আমাদের নবী বানাইছেন, আবার কোরআনের উম্মত আমাদেরকে বানাইছেন। ওই নবীর উপরে আসমানি শ্রেষ্ঠ কিতাব দিয়া ওই নবীর শ্রেষ্ঠ উম্মত আমাদেরকে বানাইছে, এতে আমরা খুশি না বেজার? আ ইমামুল আউয়ালিনুল আখিরিন বাহার সাদকা রাহমাতাল লিল আলামিন শুদ ওজুদশ রাহমাতাল লিল আলামিন মসজিদে ও শুদ হামারো এ জমিন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, এই কোরআনের একটা অক্ষর যদি পড়ে কোন বান্দা বুঝে পড়ুক আর না বুঝে পড়ুক, অর্থ বুঝুক আর নাই বুঝুক, শুদ্ধ করে যদি বান্দা আল্লাহর কোরআনের একটা হরফ পড়তে পারে, আমার আল্লাহর নবীকে জানায়া দেন, নবী গো আপনি তাদেরকে জানায়া দেন, তারা আমল নামায় আমি আল্লাহ খুশি হইয়া দশটা নেক দান করি। আল্লাহ নবীর সাহাবীরা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, বলেন না, আমি তো বেশি কিছু পারি না, আলিফ লাম মিম তিনটা অক্ষর পারি। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, রে সাহাবীরা, আমি নবী কোনোদিন বলি নাই আলিফ লাম মিম তিনটা এক হরফ। আল আলিফু হরফুন ওয়াল লামু হরফুন ওয়া মিমু হরফুন। আল্লাহর নবী বলেন, রে সাহাবীরা, আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। কোন বান্দা যদি গোড়ায়া গোড়ায়া বারবার আলিফ লাম মিম এই তিনটা হরফ পড়ে, আমার আল্লাহ খুশি হইয়া তার আমলনামায় বারবার তিরিশটা নেক লেখা দিবে। এই জন্য আল্লাহর কোরআন পড়ার দরকার আছে না নাই? সেই জন্য আমার ভাইরা, আল্লাহর নবীকে আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী গো, ও বন্ধু আমার, আমি আল্লাহ সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নাম্বার আয়াতটা নাজিল করে আপনাকে কোরআন তিলাওয়াতের নির্দেশ দিলাম। আপনিও কোরআন তেলাওয়াত করেন, আপনার উম্মতদেরকেও কোরআন তেলাওয়াত করতে আদেশ করেন। কারণ কোরআন এমন এক জিনিস যার ভিতরে কোরআন নাই, এর ভিতরে ইসলাম প্রবেশ করে না। কথা বলেন ঠিক কি না? এই জন্যই তো বর্তমান সমাজের ওলামায়ে কেরাম এক বড় জিম্মাদারি গ্রহণ করেছে। আমরা সব মসনদে দেখেছি, রামপন্থী দেখেছি, বামপন্থী দেখেছি, একে একে আমরা সবাই দেখেছি। এবার বাংলার জমিনে উলামায়ে কেরামের তত্ত্বাবধানে কোরআনের শাসন কায়েম করতে চায়। কথা বলেন ঠিক কি না? এই জন্য কবি বলেন, একে একে সব দেখেছি এবার দেখা হলো শেষ, একে একে সব দেখেছি এবার দেখা হলো শেষ, দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। কথা বলেন না কা? সব দেখছি আমরা, উন্নয়নের জোয়ার বইছে, গাড়ি গাতাত গিয়া পড়ে। কথা কোন ঠিক কিনা? জোয়ার নদীতে না, জোয়ায় রাস্তায় আইছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এবার সারা বাংলাদেশের তৌহিদি জনতা আঠারো কোটি মুসলমানের একটাই দাবি, আমরা এবার ভিন্ন এক মত চাই, ইসলামী শাসন বাংলাদেশে কায়েম চাই। কথা বলেন ঠিক কিনা? উলামায়ে কেরামের বিরোধিতা করবেন না, উলামায়ে কেরামের বিরুদ্ধে আচরণ করবেন না, উলামায়ে কেরামের বিরোধিতা করতে যায়েন না, ইসলামের বিরুদ্ধে বলতে যায়েন না। ইসলামের বিরুদ্ধে কথা বলে এই জমিনে ফেরাউনও টিকতে পারে নাই, আবু জাহেল টিকতে পারে নাই, সাদ্দাদ টিকতে পারে নাই, আরো আগেও গুজারে গেছে, ফেরাউনও টিকতে পারে নাই, প্রধানমন্ত্রী শেখ হাসিনাও টিকতে পারছে না। যারাই কোরআনের বিরুদ্ধে কথা বলবে তারাও টিকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, স্পষ্ট বক্তব্য, স্পষ্ট কথা, কোরআন যেখানে, জোরে বলেন কোরআন যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, স্পষ্ট আমাদের বক্তব্য। একটা কথাই বলি, কোরআন যেখানে আমরা সেখানে, কোরআনের জন্য জীবন দিব। কথা বলেন ঠিক কি না? এক মিনিট একটা গল্প আমার মনে হয়েছে, দৃষ্টান্ত বেজার হইেন না বলি, কষ্ট হইতাছে আপনাদের। কোরআনের বিরুদ্ধে লাগতে যায়েন না, উলামায়ে কেরামের বিরোধিতা কইরেন না, ধ্বংস হয়ে যাইবেন। এক চেয়ারম্যানের মেয়ে আরেক চেয়ারম্যানের ছেলের সাথে বিবাহর দিন তারিখ ঠিক হইছে। এক চেয়ারম্যানের ছেলে আরেক চেয়ারম্যানের, কোনো এলাকায় যদি বিয়ার অনুষ্ঠান হয়, এই এলাকার সবার আগে সংবাদ পায় কে বলেন তো দেখি? না, কুত্তা, কুত্তা, কুকুর। কে কথা বলেন তো? যেই মাত্র শুনছে চেয়ারম্যানের ছেলের সাথে আরেক ইউনিয়নের চেয়ারম্যানের মেয়ে বিয়া, তো বিয়াটাও মোটামুটি আমাদের মতো হইতো না, একটু জমজমাট হবে না? কথা কয় না, জাকজমক হবে না একটু? আরে রাগ করছেন নাকি? তো আমি তো আপনাদের পরিচিত মানুষ, আমার বয়ান ভালো লাগতো না, এটা আমি জানি, গিয়া কলজাত গিয়া লাগে। তা আমি চাই কলজাত না আড্ডিত লাগুক। কথা বলেন ঠিক কিনা? আড্ডিত লাগুক, জল জল্লা মর। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? কারণ যারা কোরআনের আওয়াজ সহ্য করতে পারে না তারা স্পষ্ট মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? তারা মুনাফিক। তো কুকুর মিটিং কল করছে, এলাকার যত কুকুর আছে মিটিং কল করছে সর্দার, কবস সব কুকুর হাজির। ক কি খবর রাখেন কি আর জানেন কি, হই হই কাণ্ড, রই রই ব্যাপার। কো কি হইছে? কো এক চেয়ার এই এলাকার চেয়ারম্যানের মেয়ে আর ওই উইমুখ এলাকার চেয়ারম্যানের ছেলের সাথে বিয়া। তো আর একটা গুলো গরু কটা, ক দশটা গরু আনছে। ক আর কি দস্যু মরক বড় বড় চিংড়ি মাছ। তো আর একটা কুকুরেরটা ক খাই দাই কবে? ক আগামী শুক্রবার দিন তারিখ ঠিক হয়েছে, আগামী শুক্রবার জুমার নামাজের পরে খাওয়ন দাওয়ান, বিবাহ জুমার পরে আর কি। তো কুকুররা কইছে আগামী শুক্রবার দিন তারিখ নির্ধারণ করা হয়েছে। তো লিডার, কুকুরের লিডার যেটা, এটা কো সাবধান, পাহারাদারি করণ লাগবো। কো কি? কো বহিরাগত কোনো কুকুর যাতে লেখে লেখে না ঢুকতে পারে, বহিরাগত কোনো কুকুর যাতে এলাকায় কো পাহারা দিবি সাইস। ইমাম সাহেবের বয়ানে কিন্তু ঘুরাইলে সাইস, পাহারাদারি করণ লাগবো, এটারে বিদায় করণ লাগবো, এটা থাকলে এলাকার অবস্থা ভালো হবে না। এমন ষড়যন্ত্র হয় কি হয় না? বয়ানডারে এরা সিসির মতো ফুটেজ দিয়ে রেকর্ড করে, গোয়েন্দা বাহিনীর মতো। এরা কইতাছে পরিপূর্ণ নিরাপত্তা দিয়ে রাখবা, সিকিউরিটি, বহিরাগত কুকুর যেন কোনো ঢুকতে না পারে। আর শুক্রবার আইছে, আবার সকালবেলা ওই সর্দার, কুকুরের সর্দার যেটা মিটিং কল করছে, কইছে আজকা তো খাওয়ার দিন জুমার পরে, কি অবস্থা? ক সর্দার সাহেব আমি একটু খবরটা নিয়ে আই।
যে বাড়িতে খানা টানা খামো, তো সর্দার সাহেব মূলনীতি বলতেছেন, কুকুরের সর্দার ক সাবধান, মানুষ খাওয়া দাওয়ার আগে কিন্তু তোমরা মুখ টুক দিও না, তাইলে আমরা রুশ থাকতো না। ক তাইলে সর্দার সাহেব আমি একটু দেখাই কি হয়। তো একটা কুকুর গেছে দেখতো, গিয়া দেহে গুস্ত মাত্র দুইটা আছে আর আরেকটা ডেক্সির মধ্যে গরম পানি হইতাছে। কথা বলেন কি পানি? আরেক ডেক্সি গুস্ত দৌত করতেছে। তো গুস্ত দৌত করার পরে দেখবেন কিছু চর্বি টর্বি পানির উপরে বাইসা উঠে, কথা কয় না। তো এইটা যখন ড্রেনে ছাইরা দিছে, কুকুর গিয়া জিব্বাদা সাডে শুরু, এখনো রান্নাই শুরু হয়েছে না। তো বাবুর্চির মেজাজটা খারাপ হয়ে গেছে, ওই ডেক্সির থেকে একটু গরম পানির ছিটা দিয়া দিছে, কুকুর দৌড়ে গেছে। এখন গরম পানি যে দেশে কুকুর আর হেন গিয়া কয় না। ওই মিটিংয়ে যাওয়ার পরে সবাই তো বসা খবর নিয়ে যাইব, এখন জিগায় কেউ গেলা যে কি খবর, ক সর্দার সাহেব গরম গরম, কথা কয় না, কি গরম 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 গরম। তো সর্দার মনে করছে কি যাওয়ার সাথেই বাজে গরম গরম খাওন দিয়া দিছে। হে কি মনে করছে? গরম গরম খাওন দিয়া দিছে মনে করছে। তো আর একটা লোভ সামলাইতে পারে, সর্দার সাহেব আমি একটু যাই, যাও সেটা কো যাও, গরম গরম যে কি দিছে গেলে বুঝবা, এখন কইতাম না যাও। তো ইটা আবার গেছে, গিয়া গোস্ত টোস্ত রান্না এক ঘরে রাখছে। তো এখন গিয়া কোনো আন্দা গোস্ত না পাইরা কুত্তা নাকটায় গিয়া দে এই ঘরের ভিতরে দেখবেন যত বড় বড় খাবার আছে বাহিরে রান্না করার পর আলাদা একটা ঘরে নিয়ে জমা করে, কথা কন। তো কুকুর গিয়া গ্রান নিতে নিতে এটার ভিতরে ঢুকছে, ঢুকার পরে বাবুর্চির মন ভালো হইব না খারাপ হইব? আতাড়া লইয়া দরজাটা বন্ধ কইরা ইমন ফিডা শুরু করছে, কে কে কইরা দরজা জানালা না পাইয়া বেড়া ভাঙ্গা ফালাইছে। কি ভাঙ্গা? আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, কোরআনের বিরুদ্ধে কথা বলেছে উলামায়ে কেরাম।